Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা Nifty Analysis করব 10ই নভেম্বর 2025 সোমবারের জন্য। আজকে শুক্রবার, মার্কেট শেষ হয়ে গেছে এবং যারা কালকের ভিডিওটা দেখেছেন, আমি সেখানে একটি কথা আপনাদেরকে বলেছিলাম যে যে লেভেলটি যেটা বহুদিন থেকে আমাদের আঁকা রয়েছে, যে এই লেভেলটি একটি শক্ত সাপোর্ট লেভেল, এবং যদি আপনারা সেটা শেষ পর্যন্ত দেখে থাকতেন তাহলে হয়তো সেই লেভেল থেকে যে মার্কেট ঘুরতে পারে এবার একটা শক্তিশালী সাপোর্ট, সেই জ্ঞানটা কিন্তু বা সেই বৈশিষ্ট্য মানে জিনিসটা কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার হতো। তো চলুন আজকে ঘটনাটা কি হয়েছিল, একটা গ্যাপ ডাউন খোলার গ্যাপ ডাউন ওপেনিং হয়েছে, তারপর মার্কেট বেশ কিছুটা ভয়ের কারণ দেখিয়ে নিচে আসে, তারপর দুবার একই রকম জায়গা থেকে ঘুরে যায় এবং তারপর ফাইনালি সে ওপর দিকে ওঠে এবং 25,500 এই সাইকোলজিক্যাল লেভেলটাকে চেঞ্জ করার চেষ্টা করে। কিন্তু আমাদের কি হয়েছে না, 25,500-র শেষ মুহূর্তে সেখানে এখন রেজিস্ট্যান্সে পরিণত হয়ে গেছে, সেটি আমরা দেখব। এবং সেটাকে কিন্তু ব্রেক করে উঠেছিল, আরও 50 পয়েন্টের মতো উপরে গেছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেখানে সাস্টেন করতে পারেনি। অর্থাৎ যদি সঠিকভাবে বলা হয় তাহলে 25,500 এই সাইকোলজিক্যাল লেভেলের কিন্তু নিচেই ক্লোজ করেছে। যদিও একটা পজিটিভ নোট আছে, নিচের দিক থেকে একটা বাইং এসেছে, আটকেছে তারা। তো প্রিভিয়াস ক্লোজ হয়েছিল 25,500-তে মোটামুটিভাবে এবং ওপেন হয়েছিল 433 পয়েন্টে। দেখতেই পাচ্ছেন এই 433-এ ওপেন হয়ে মার্কেট বহুদূর নিচে আসে 318 পয়েন্ট। এই জায়গাটা কি সত্যিকারেরই সাপোর্ট ছিল, স্ট্রং সাপোর্ট ছিল, সেটি আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম এবং তারপর কিন্তু সেটাকে আমাদের সাইকোলজিক্যাল লেভেলটাকে ব্রেক করে উপরে উঠেছিল। এই যে দেখতে পাচ্ছেন 51.25% 25 পয়েন্ট বেশি উঠেছিল, কিন্তু সেখানে সাস্টেন করতে পারেননি, মার্কেট নেমে গেছে। তো চলুন আমরা প্রথমে মান্থলিটা দেখি। মান্থলিটা তো আপনারা দেখেছেনই, এবং আমরা আগের দিনে আমাদের মোটামুটিভাবে একই রকম জায়গাতেই ছিল। আমরা বলেছিলাম এখানে কিন্তু একটা সাপোর্ট জোন আছে, যে জায়গাটা কিন্তু সাপোর্ট নিতে পারে, যদিও মান্থলিতে বলার এখনো সময় আসেনি, কারণ মান্থলি ক্লোজ হয়নি। উইকলিতে আমরা দেখেছিলাম যে মাঝামাঝি জায়গাতে চলে এসেছে ক্যান্ডেলটি, সেরকম জায়গাতেই এখান থেকে সাপোর্ট নিতে পারে বা তার নিচেও একটা সাপোর্ট জোন আছে, কিন্তু তার থেকেও নিচে এসে এই সাপোর্ট জোন থেকে সে কিন্তু কি করেছে, সাপোর্ট নিয়েছে এবং মার্কেটকে আমাদের যে রেজিস্ট্যান্স জোন তৈরি হওয়ার কথা তার কাছাকাছি বা গায়ে গায়েই উইকলি ক্যান্ডেলে কিন্তু শেষ করেছে। উইকলি ক্যান্ডেলে আমাদেরকে যদি বলতেই হয় তাহলে বলতে হবে যে এটা কিন্তু একটা মিশ্র ক্যান্ডেল, এই সাপোর্টের নিচেও নামেনি, আবার সাপোর্টকে ওপরেও মাঝামাঝি জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। তবে উপর থেকে যদি দেখতে হয় তাহলে এতে একটা কি বলবো ডাউন ট্রেন্ড এসেছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই।
ডেলি ক্যান্ডেলে আপনারা তাকিয়ে দেখুন এবং পুরনো যদি আপনারা দেখে থাকেন কালকের দিনে তাহলে সেটাকে স্মরণ করুন। আরও একবার আমাদের বুঝিয়ে দেওয়ার পালা। এই জায়গাটাতে মার্কেট শেষ হয়েছিল, আমরা বলেছিলাম যে এর উপরে যদি খোলে মার্কেট তাহলে এখানে সাপোর্ট নিচে আমরা বুঝতে হবে, আর যদি নিচে খোলে এবং নিচের দিকে আয়, এখানে একটা গ্যাপ আছে, সেই গ্যাপটাকে খেতে আসতে পারে এবং এই জায়গাটা একটি শক্তিশালী রেজিস্ট্যান্স, এই সাপোর্ট, সেটা আমরা বলেছিলাম। এটাকে ভেঙেছিল এবং এখানে সাপোর্ট নিয়েছিল, চেষ্টা করেছিল পারেনি, চেষ্টা করেছিল পারেনি, চেষ্টা করেছিল পারেনি, অনেক কষ্টে কিন্তু গ্যাপ আপ করে ভেঙেছিল। সুতরাং এটি এই মুহূর্তে এখন একটি স্ট্রং সাপোর্ট জোন হবে যদি মার্কেট এখানে আসে। 25,500 সাইকোলজিক্যাল লেভেল এবং তারও নিচে এলে পরে একটি শক্তিশালী সাপোর্ট জোন 300-300-র আশেপাশে, সেটি বলা হয়েছিল। এবং দেখতেই পাচ্ছেন অনেক আগেকার আঁকা এই জোনগুলো কিভাবে কাজ করছে। আপনার অ্যানালিসিসের উপরে আপনার একটা কিভাবে বিশ্বাস থাকতে হবে এবং দেখতে হবে, তাহলে পরে কিন্তু আপনি কাজ করতে পারবেন। তাহলে বুঝুন যে মার্কেটটা এখানে ওপেন হলো, এখানে ওপেন হওয়ার পরে যখন মার্কেটটা একটুখানি চেষ্টা করলো, তারপর ধীরে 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 নিচে এলো এবং নিচে আসার পর যখন এইরকম জায়গাতে এলো তখন আপনি অনায়াসে কি করতে পারতেন, বাই করতে পারতেন। আপনারা একবার ভেবে দেখুন, 318 লাস্ট মোমেন্টে এসেছে। আপনি যদি 300-র কাছাকাছি আপনারা এই যে লেভেলটায় আছে 320, 25 ইত্যাদি লেভেলে, তো সেখানে যদি বাইং করতেন এবং তাহলে এবং এই যে টাচ করলো এখানে 500 পর্যন্ত, বুঝতে পারছেন 525, প্রায় 200 পয়েন্টের একটা র্যালি কিন্তু এই মার্কেটে এসেছে এবং হিউজ হিউজ অপশানে কিন্তু ট্রেড হয়েছে। তো এটা গেল ডেলি ক্যান্ডেল। এই মুহূর্তে এবার আপনারা কি করবেন বা আমরা কি করতে পারি, এখানে আমাদের করণীয় হচ্ছে এই যে রেজিস্ট্যান্স বললাম, এটা সাপোর্ট ছিল আগের দিন পর্যন্ত, যতই ওপরে উঠুক এটা কিন্তু রেজিস্ট্যান্সটা ফেস করছে। এখন দেখার কথা রেজিস্ট্যান্সটার উপরে খোলে কিনা এবং এটাকে সাপোর্ট নিয়ে ধীরে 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 মার্কেট যায় কিনা। যদি যায় তাহলে আমরা বলবো, আর যদি নিচেই থাকে হতে পারে আস্তে আস্তে ধীরে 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 এটাকে বারবার ধাক্কা মেরে এটাকে ভেঙে ফেলতে পারে, হতে পারে একটা ক্যান্ডেলই পুরো তুলে দিল, অনেক কিছু হতে পারে। কারণ এখানে দেখুন একজন বড় দাদা রয়েছে, একটা গ্যাপ আপ আছে। এই যে গ্যাপ আপটা হয়েছিল, অর্থাৎ এখান থেকে কিন্তু একটা বাইং আছে, এখান থেকে কিন্তু বাইং আছে, এই যে বাইংটা হয়ে এসেছিল এবং রিটেস্ট করার পরে বাইং আছে, সুতরাং এইগুলো কিন্তু বায়ার্সের জন্য, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এখান থেকেও বায়ার্স হবে, এখানেও বড় বড় দাদারা রয়েছেন, তাদের প্রভাবে কিন্তু একটা বড় ক্যান্ডেল এই পর্যন্ত আসতে পারে এবং এই ক্ষেত্রে কিন্তু 25,800 আবার একটি স্ট্রং রেজিস্ট্যান্সে পরিণত হবে। আর আপাতত 25,500 কিন্তু আমাদের কি হয়ে আছে না বলতে পারি মোটামুটিভাবে একটা রেজিস্ট্যান্সই আছে আজকের ডেটে। যদি এর উপর, কারণ উপর থেকে একটা কি হয়েছে 50-60 পয়েন্টের একটা কি হয়েছে না নিচের দিকে একটা ডাউন ট্রেন্ড শেষ মোমেন্টে 51 পর্যন্ত গেছিলো 551, সেখান থেকে 492 অর্থাৎ 50 পয়েন্ট কিন্তু ঠেলে নামিয়েছে সেলাররা। আমাদের সেটাই দেখার যে এই অঞ্চলের উপরে ওঠে কিনা পরের দিন এবং তারপরে সে সাস্টেন করে কোথায় যাওয়ার চেষ্টা করছে।
তো চলুন 1 ঘন্টায় আমরা একটু দেখি। 1 ঘন্টায় যদি দেখেন তাহলে কি দেখবেন, সেখানেও দেখুন ক্যান্ডেল রয়েছে। এইখানটাতে আপনাদেরকে বেশি ভালো করে বলেছিলাম যে গ্যাপটা আপনাদের চোখে পড়বে। এই যে গ্যাপটা তাকেই দেখুন, যদি সময় থাকে, শনিবার যেহেতু আমি মিথ্যা বলছি কিনা আপনারা দেখতে পাবেন, এই গ্যাপটাকে পূরণ করতে সে আসতে পারে। ফার্স্ট ক্যান্ডেলে একদম হুটুট হুটুট করে চলে এলো, গ্যাপ ডাউন খুললো এবং তারপর নিচে এলো। এক্স্যাক্টলি এই জায়গাতে সাপোর্ট নিল। কেন সাপোর্ট নেবে না? এতগুলো ভাঙতে কষ্ট হয়েছে, পারেনি। এখান থেকে স্ট্রেট গ্যাপ ডাউন খুলেছে, আবার চেষ্টা করেছে, এখান থেকে টেনে নামিয়েছে, আবার চেষ্টা করেছে, পারেনি। এখানে একটা গ্যাপ আপ করে মার্কেটকে তুলে নিয়ে গেছে এবং বেশ কষ্ট করার পর গ্যাপ ডাউন করতে হয়েছে। তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট লেভেল, যেখানে প্রচুর প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে। তাহলে সেই অ্যাক্টিভিটির জায়গাতে এলে পরে এই দুর্গটা কিন্তু সহজে ছাড়তে চাইবে না। কারা ছাড়তে চাইবে না? না, যখন বায়াসের উপরে তুলে নিয়ে গেছে তখন বায়াসরা এই দুর্গটাকে ছাড়তে চাইবে না। সুতরাং এখান থেকে তারা কিন্তু একটা কি করবেন, কামড় দেবে। এই গ্যাপটাও পূরণ হয়ে গেল, সাপোর্টও রয়েছে শক্তিশালী, তাহলে আর কি আপনাকে দেবে এখান থেকে বাই করার জন্য? সুতরাং এখান থেকে বাই করে আপনাদের নেক্সট লেভেল this, সেটার উপর যখন ক্লোজ করলো নেক্সট লেভেল, এবং এই দেখুন এখানে যে গ্যাপটা ছিল সেই গ্যাপটাও কিন্তু ইন্টারডেতে কিন্তু পূরণ করে দিল। কিন্তু আবার উপরের দিক থেকে কেন দেবে, এই জায়গাটাতে ভালো করে তাকিয়ে দেখুন। আমি আপনাদেরকে একটু বড় করে দেখাই, তাহলে বিষয়টা স্পষ্ট হবে। আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে দেখুন যে মার্কেটটা যখন পড়ছিল পড়ছিল পড়ছিল, এই জায়গাটাতে আগের দিনও বলেছিলাম এখানটায় দাঁড়ানোর চেষ্টা করছে। দাঁড়ানোর চেষ্টা করার পর এই ক্যান্ডেলটি ভেঙে নামলো। তাহলে দাঁড়ানোর চেষ্টা করেছে মানে কি, এখানে নিশ্চয়ই কেউ না কেউ রয়েছে বা কারো রয়েছে। তাই তাকিয়ে দেখুন, আমি এটাকে বাড়ালাম, যখন উপরের দিকে গেল, এই যে ইম্পর্টেন্ট লেভেলটাকে তারা ছাড়তে চাইছিল না, যখন ছেড়ে দিল, দুম করে নামলো, এবার যখন তুলছে তখন এখানে সেলাররা কিন্তু আর যেতে দিচ্ছে না, সুতরাং আপনাকে ধাক্কা খাবে। সুতরাং এইরকম করে যদি আপনি বোঝেন তাহলে এটা ছিল আপনার কেনার জায়গা। আমরা ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট এবং থার্ড টার্গেট যদি আপনি আমার লেভেলটাকেই মেনটেন করেন বা মনে রাখেন। আর অন্যথা আপনারা দেখেছেন যে গ্যাপ ডাউন হয়েছে, সেই গ্যাপ ডাউনটাকে পূরণ করার জন্য এইখানে সাপোর্ট রয়েছে, কিনে নিয়ে গেল। সুতরাং এইভাবেও কিন্তু আমরা কি করতে পারেন, ট্রেড করতে পারতেন 1 ঘন্টা টাইম ফ্রেমে। আমরা একটুখানি 15 মিনিট টাইম ফ্রেমে আসি এবং বোঝার চেষ্টা করি। 15 মিনিট টাইম ফ্রেমে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও আমাদের লেভেলস ছিল এবং সেই লেভেলসে এক্স্যাক্টলি সেখান থেকে মার্কেট এসে ঘুরলো, ধীরে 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 পৌঁছালো, সেটাকে ভাঙলো, রিটেস্ট করলো। তাকিয়ে দেখুন, এই গুরুত্বপূর্ণ লেভেলটাকে ভাঙলো, ভেঙে গেল এবং রিটেস্ট করলো, এবং রিটেস্ট করার পর মার্কেট একদম এক্স্যাক্টলি আমাদের যে লেভেল আঁকা রয়েছে সেখানে গেল। সেখান থেকে ফেরার চেষ্টা করছে কিন্তু যাচ্ছে না। কেন? এই যে গ্যাপ ডাউনটা ছিল, এই গ্যাপ ডাউনটা সেলারদের জোন, এই জোনটাকে দেখুন ভাঙতে দিচ্ছে না, এই জোনটাকে দেখুন ভাঙতে দিচ্ছে না। কেন ভাঙতে দিচ্ছে না? কারণ সেলারদেরকে পরাজিত করে যে বায়াসটা মার্কেটকে নিয়ে গেল, তারা কি চাইছে? তারা চাইছে এই দুর্গটা আমাদের ছাড়তে নিষেধ করছে, সেই জন্য এই বড় ক্যান্ডেলটা এখানে হলো।
এই জন্য এখানে বড় ক্যান্ডেলটা হলো। এখন আপনি করতেই পারেন, আপনি এখানে আমি কি করে কিনবো, এখানে আপনি এটাকে স্টপ লস রেখে এইরকম জায়গা থেকে আপনি কিনতে পারতেন, এখানে কিনতে পারতেন। এই জায়গাটাতে যেহেতু একটা থমকে দাঁড়িয়েছে, আপনি কিনতে পারতেন দাগ দিয়ে যে কিনলাম, এর নিচে ক্লোজ হলে আমি বেরিয়ে যাবো, এটা ম্যাক্সিমাম আমার সাপোর্ট, এই জোনটাকে স্টপ লস রেখে আমি যেতে পারতেন, দেখতে পারতেন কাজ হতো। তো যাই হোক, এখানে যে ধরনের ঘটনা ঘটেছে তাতে আমরা কি বুঝতে পারছি না, আমরা বুঝতে পারছি যে আপাতত এই জোনটা হচ্ছে রেজিস্ট্যান্স জোন এবং এটা কিন্তু সাপোর্ট জোন, এবং তার উপরে যদি কোনো সাপোর্ট জোন থাকে তাহলে এটি একটি সাপোর্ট 1 এবং এটি হচ্ছে সাপোর্ট 3। তাছাড়া তো এই সমস্ত জোনগুলো রয়েছে, এদিকে কিছু বলার নেই। আপনি নর্মালি এইভাবে একটা ট্রেন লাইনকে এঁকে চুপচাপ বসে থাকতে পারেন, আপনি এই পয়েন্টগুলোকে যোগ করেও একটি ট্রেন লাইনকে আঁকতে পারেন। সরি, আমার আঁকাটা ভালো হলো না। যাই হোক, এর উপরে যদি ওঠে তখন আপনি উপরের দিকে ভাবনা চিন্তা করতে পারেন। লেভেলগুলো রয়েছে, স্ক্রিনশট নিন এবং সেটাকে বোঝার চেষ্টা করুন। 5 মিনিট টাইম ফ্রেমে যদি আপনি দেখেন তাহলে আপনি কি দেখবেন, 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন এক্স্যাক্টলি রেজিস্ট্যান্সে মার্কেট খুলেছে। আপনাকে 5 মিনিটে যদি আপনি 5 মিনিটের প্লেয়ার হন তাহলে এক্সিকিউট করার জন্য দেখুন রেজিস্ট্যান্সে খুলেছে, রেজিস্ট্যান্সটা খুলে উপর দিকে যেতে আপনার সেখান থেকে ফার্স্ট টার্গেট, ফার্স্ট টার্গেট থেকে সেকেন্ড টার্গেট, আপনার কাজ কমপ্লিট। এবং এখান থেকে যেহেতু 320 একটি গুরুত্বপূর্ণ লেভেল, প্রত্যেকটা রিজিয়নেই প্রত্যেকটা টাইম ফ্রেমেই দেখুন এখানে লেভেল পাবেন। এখান থেকে মার্কেট কিন্তু উপরে উঠলো, চেষ্টা করলো নিচের দিক থেকে আবার। আমি প্রথমে ভিডিওতেই শুরু করলাম, একটি নির্দিষ্ট লেভেলকে বারবার দুবার সে টেস্ট করলো এবং এই দুবার টেস্ট করার পর তৃতীয়বার একটি বড় ক্যান্ডেল এসে কি করলো, ব্রেক করলো। ব্রেক করার পর দেখুন মার্কেট নেক্সট লেভেলে গেল। এখানে একটু সময় নিল, তার নিচের দিকে নামানোর চেষ্টা করলো এবং তারপর ধীরে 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 নেক্সট লেভেলে গেল। এবারে এই লেভেলটা যেহেতু অনেকটা দূরে এবং তার মাঝে অলরেডি আমাদের আরও লেভেল রয়েছে, কারণ হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স জোনগুলো তো আমাকে দেখতে হবে, আমি তো খুব নিখুঁত আপনাদেরকে দিচ্ছি না। তো যাই হোক, এখানে কি আছে, এখানে আমাদের দেখতেই পাচ্ছেন এখানে একটি লেভেল তৈরি হয়েছে, ইন্টারমিডিয়েট লেভেল তৈরি হয়েছে, সেখান থেকে মার্কেট ধাক্কা খেলো, যাই হোক ওঠা নামা ইত্যাদি করলো। আপনারা এই যে দুটো তিনটে জোনকে পেলেন, এটাকে নিয়ে বাড়ি নিয়ে যেতে পারতেন, তাহলেই আপনারা দেখতে পেতেন যে এখানটায় সাপোর্ট নেবার কথা, এটা যদি ভাঙে তাহলে আমি ওপর দিকে যাব, না আমার নেক্সট লেভেল এটা, এর উপরে ভাঙলে এটা যাব, ইত্যাদি ইত্যাদি করে আপনারা কি করতে পারতেন, ট্রেড করতে পারতেন। এখন 15 মিনিট টাইম সাপেক্ষে আমরা কি বুঝতে পারি, ছোটোভাবে যদি আপনি নিতে চান তাহলে এই রকমভাবে একটি ট্রেন লাইনকে আঁকতে পারেন, এইরকমভাবেও ট্রেন লাইন আঁকতে পারেন। এখানে একটা ক্লিয়ার বৈশিষ্ট্য পাওয়া যাচ্ছে না, আপনারা কেউ কেউ এটাকে পোল অ্যান্ড ফ্ল্যাগ প্যাটার্নের মতো ধরতে পারেন, কিন্তু খুব একটা সেটা আমরা বলবো না ভালো। কিন্তু এইভাবে আপনি কি করবেন, দেখুন লোয়ার হাই তৈরি করছে, আবার হায়ার হাই তৈরি করছে, হায়ার লো তৈরি করছে। তাহলে লোয়ার হাই যদি তৈরি করে এবং হায়ার লো তৈরি করে, সুতরাং যেদিকে ভাঙবে আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করব, আপনাকে ট্র্যাপও করতে পারে। আপনি এই লেভেলগুলো এবং এই লেভেলটার সাপেক্ষে 5 মিনিটে ট্রেড করতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে আলোচনা। এবং আমরা যেহেতু এক্সপায়ারি চলে আসছে, সুতরাং আমাদের কি করা উচিত, আমাদের একটুখানি হয়তো দেরি হয়ে যাচ্ছে, কিন্তু তবু ওপেন ইন্টারেস্টে একটুখানি দেখে নেওয়া উচিত। ওপেন ইন্টারেস্টে আমরা যদি দেখি তাহলে আপনি দেখুন যে 25,500-তে একটা স্ট্রং সাপোর্ট জোন তৈরি করার চেষ্টা করছে মার্কেট, কিন্তু ওভারঅল কিন্তু নেই, চেষ্টা করছে। এবং যেহেতু 101 আর ওখানে রয়েছে কল অপশন রয়েছে 112, রেজিস্ট্যান্স রয়েছে 112 আর কল রয়েছে 101, 10,000-এর গ্যাপ রয়েছে। এবং কল ওয়াই চেঞ্জ হয়েছে দেখুন 52,000, অর্থাৎ রেজিস্ট্যান্স কিন্তু বিরাট তৈরি হয়েছে ইন্টারডে চেঞ্জে, আর সেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে 15,000। সুতরাং এটা যে ভালো সাপোর্ট দিতে পারবে না আজকের দিনে সেটা কিন্তু বোঝা গেছে। সুতরাং 25,500-তে আমাদের রেজিস্ট্যান্স রয়েছে, আর এই সাপোর্ট একটা রয়েছে, সাপোর্ট সব থেকে স্ট্রং রয়েছে 25,450-তে ডেটা অনুযায়ী। এবং ইন্টারডেতেও কিন্তু পুট ওয়াই চেঞ্জ প্রচুর হয়েছে 40,000, অর্থাৎ মার্কেট ভাবছে 25,450-এর নিচে কিন্তু আমি যেতে দেবো না। এটা আজকের ডেটা, কালকের ডেটা প্রত্যেক মোমেন্টে মোমেন্টে চেঞ্জ করবে। আর কালকের মানে অর্থাৎ 15 তারিখের আমরা যদি ডেটা দেখে কাজ করেন তাহলে আপনারা লাইভ মার্কেটে দেখবেন এবং সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, শেষের এইরকম করে বলে দেওয়ার মতো বিষয় না, কারণ মোমেন্টে মোমেন্টে সেগুলো চেঞ্জ হচ্ছে। সেগুলোকে দেখতে শিখুন এবং বোঝার চেষ্টা করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করলাম। নমস্কার, ধন্যবাদ।